এই প্লাস্টিকটা এইখানে ছিল আর তুলেছি, আর বড় সাপ এই বস্তার ভিতরে ঢুকেছে।
এই বস্তার মধ্যে আছে?
হ্যাঁ,
কি সাপ?
দেখতে পাইনি ভালো করে,
বিষাক্ত না তো?
মনে হলো না হলদে পড়া সাপ কি চিটে সাপ হবে, মোটা এরকম।
বর্ষার সময় না এই প্লাস্টিক যেখানে যা ঝাঁপিয়ে রাখছো সেখানে এসে ঢুকে যাচ্ছে, আশ্রয় নিচ্ছে। এখন কি করবে? বেরিয়ে চলে গেছে, তুমি খেয়াল করো না।
না না, ওর ভিতরে আছে।
ভারী হয়ে আছে একদম।
ওরকম গুলিয়ে আছে, কি সাপ? বিষাক্ত সাপ মনে হচ্ছে।
না পুরো বড়, না হলদে পড়া,
হ্যাঁ হয়তো বিষাক্ত সাপ তো। না না,
হলদে পড়া। নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। বর্ষাকাল চলছে, রান্নাঘরের উনুন একবার সোজা করছি, খারাপ হচ্ছে, তো আজকে পুরো কমপ্লিট করেছি। এখন আজকের দিনটা হয়তো রান্না করা যাবে না, হয়তো আগামীকাল কি পরশু দিন থেকে রান্না করব। তো কখন কোথায় রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর কলমি শাকগুলো বড় হয়ে গেছে, কদিন তোলা হয়নি, পাতায় পোকা লেগে গেছে, এখন কাঁচি দিয়ে সব কেটে ফেলবো। দাও
এখন সব জায়গায় হাত দেওয়ার আগে সাবধানে, ঘাস ঝোপ জঙ্গল সবাই এসে আশ্রয় নিচ্ছে বর্ষার সময়। বাবা,
ছবিটা একটু কাছ থেকে দেখাও তো, একজন দিদিভাই সারাক্ষণ লেখে যে কলমি শাকের পিকটা একটু কাছ থেকে দেখাবে, একটু দেখাও না, একটু দেখাও, একটু দেখাও।
চিনতে পারছে না? ও, তুমি কি এখন এই কলমি শাক কাটবে?
হ্যাঁ কেটে দেবো।
সাবধানে হাত দেবে কিন্তু সব জায়গায় জঙ্গলে, আগে লাঠি দিয়ে ঘা দাও, তারপরে তুমি কাজ করো।
কেটে দিয়েছিলাম না, সব কচি ডোক ছাড়ছে,
এইগুলো হলো কুলপি শাক। কত সুন্দর ডোক ছেড়েছে দেখো। আমার আগের বারে কেটে দিয়েছো না, আবার কচি পাতা হয়েছে।
কাটলে ভালো। এবার কলমি শাকের ছাড়বে।
এগুলো আবার কেটে নিতে হবে খাওয়ার জন্য।
বাগানে যখন হয় সবটা কিন্তু খেয়ে পারা যায় না। কলমি শাকগুলো দেখুন কত হয়েছিল, খেয়ে উঠতে পারেনি তো, সে পোকা ধরে গেছে, এ কাটতে হয় সারাক্ষণ।
কেটে ওগুলো বাদ দিয়ে দেবে?
হ্যাঁ, এগুলো গণেশদার ছাগলের দেব।
দাও গণেশ দা ছাগলে দিয়ে এসো। আর কন্টিনিউ বৃষ্টি হয়েছে না, ওই জন্য পোকাটা বেশি লেগেছে।
পোকাটা বেশি লেগেছে। কত শাক দেখেছো, অনেক শাক। এখন তো দু লাইন কাটছি সবে।
অত করে কেটে দিয়েছো?
কচি ডোক ছাড়বে এবার।
কি বলছে? বাগান মুড়ো করে কেটেছি।
সাইডে ওগুলো কেটে সমান করে দাও। থাকো, রান্না হচ্ছে। হ্যাঁ,
উপরে ইয়ে আছে, কম জায়গা ওইটা মাপ করলেই তো বোঝা যাবে কি তাই দিচ্ছে। এইটাই হচ্ছে।
তুমি দেখো আগে ছাগল খায় কি, নিয়ে দেখে এসো আগে।
আরে ছাগলের জন্য নিয়ে যাবো, ওইখানে কাদা আছে।
আর ভেন্ডিগুলো ফের নিয়ে যাও নাকি?
হ্যাঁ,
কটা আছে ভেন্ডি সীমা?
আরে ভেন্ডি না, ওই ভেন্ডি যেমন দিয়েছিল তো
গাছে কটা আছে তুমি নিয়ে যাও একটু।
হ্যাঁ, এখন নিয়ে যাও।
আসুক, ওই গেছে ওপরে রজতে,
আর
ও তো ভয়ে পালিয়ে যাচ্ছে গো,
ও পালিয়ে যাবে না, তখন খাবার থাকলে ঠিক খাবে।
আগে এখন ভয় পাচ্ছে, বেঁধেছে না সবে সবে,
হ্যাঁ, বাঁধা থাকে, মানে পালিয়ে গেলে
আগে ছাড়া থাকতো,
তোমার ভয়ে পালিয়ে গেছিল বুঝলি না, এবার খাচ্ছে।
আরে ছেড়ে দিলে
ওই দেখো দাদা যাচ্ছিল, আবার ভয় পালিয়ে যাচ্ছে একটা নে।
এতদিন বাঁধা ছিল না তো, বেঁধেছে, ভয় পাচ্ছে খুব।
বেঁধেছে, রাগও হচ্ছে, বেঁধেছে কেন হয়েছিল দেখেছিলে?
এখন কি ভেন্ডি তুলছো?
হ্যাঁ, ভেন্ডি তুলি গণেশ দা আগের তারিখ নিয়ে যাচ্ছিল, সে কে নিয়ে নিয়েছে, দিদির কাছে দিয়েছিলাম।
আর ঘরে অল্প কটা তলা রয়েছে না এখন?
হ্যাঁ, অল্প কটা তোলা আছে, কটা দিয়ে ভেন্ডিগুলো কালকে তোলার দরকার ছিল। একটা ঝিঙে পোক্ত হয়েছে।
আছে কয়েকটা কচি আছে, দুজন মানুষের জন্য হয়ে যাবে।
বেশি।
একটা ঝিঙে আছে দাদা দিদি, ঝিঙেটা বেশি হলো না, তার খাবে কি?
গাছ যেভাবে হয়েছে ঝিঙে হয়নি,
হ্যাঁ, খেয়াল করে দেখো দাদা, ঝিঙে দেখতে পাচ্ছ কি?
যেভাবে গাছ হয়েছিল যদি ঝিঙে হতো বিক্রি করতে হতো লাস্টে।
হ্যাঁ, সেসব পাই।
তুলছে নাকি?
তুলে দিই গণেশ দা, একটা তোর বৌদির হয়ে যাবে। দেখো আমরা দেখতে পাচ্ছিলাম না,
ওই তো অনেকগুলো হয়েছে,
দাঁড়া আমি পোকাগুলো ধুয়ে
ঘরে ধুয়ে নেবে।
ভেন্ডির গায়ে লেগে যাবে।
ও
একটা ঝিঙে আর এই বরবটি একটা তরকারি করবে, আর ভেন্ডি ভাজবে, আর কি করবে বলো? বেশি তো হচ্ছে না, আর কি করবো।
যা হয়েছে।
পিঁমড়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ দেখো গাছটা কিন্তু প্রথমে ভালো ছিল, এই টানা
পিঁমড়ে কত লেগেছে দেখো, পোকা লেগেই সব নষ্ট করে দিচ্ছে।
সামনেই দেখছি কিন্তু দেখতে পাই না।
তুমি এখানে কি করছো?
খেয়েছি।
গাছে কটা উচ্ছে হয়েছে, আগের দিনে মাছ ধরা ছিল, ভাজা রাখা আছে, ভেজে রাখা আছে মাছ। আপনারা অনেকেই কমেন্টে লিখছিলেন যে ভেজে কিন্তু পরের দিনে খাওয়া যায়, আমরাও কিন্তু ভেজে রেখে পরের দিনে খাই। তো ভেজে রাখা আছে, এখন উচ্ছে দিয়ে রান্না করব। আর আজকে রবিবার যেহেতু মাংস তো হবেই। হয়নি হয়নি কতগুলো হয়েছে গো,
তাহলে এগুলোই দিয়ে শুধু মাছ ঝোল করো, বেগুন।
যা। হুম
তাহলে কি উচ্ছে আর বেগুন দিয়ে হবে?
হুম হুম ছোট মাছ তিতো করলেই বেশি ভালো লাগছে দেখছি,
আর নেই,
বিরাট কালার হয়েছে।
ওখানে একটা আছে। এখানে গাছের আর কিছু রাখেনি, তুরুল গাছে। নীলকণ্ঠ ফুলটা কি সুন্দর হচ্ছে দেখেছো?
আমি 7টা তুলে নিয়ে পূজা দিয়েছি, যা হয়েছে এতেই রান্না হয়ে যাবে।
দেখি কতগুলো। হ্যাঁ, বেগুন দিলে হয়ে যাবে।
হ্যাঁ ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত ফুটে উঠেছে। উচ্ছে আর বেগুন কেটে নেবো, আর মাংসের জন্য মশলা রেডি করে নেব। চারিদিকে একটা বেগুন আছে, একটা বেগুন দিয়েই রান্না করবো, আর এই উচ্ছেগুলো দিয়ে চুনো মাছ ঝোল করবো, আর মাংস তো রান্না হবে। মাংসটা ধুয়ে আর জল সরাতে রেখে দিয়েছিলাম, গামলির মধ্যে এখন ঢেলে মাখিয়ে নেব। মাংসটা মাখিয়ে নেব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। বাবা এটা কে এসেছে আজ? মনে হয় সবার খুব জোর খিদে পেয়েছে। জিরে গুঁড়ো।
হ্যাঁ, রসুনটা তাড়াতাড়ি দাও, ছাড়িয়ে দিই,
ও দেখেছ, আমি বললাম না
দা দা, আমারও পেটে ব্যথা করছে খিদে।
আজের খিদে খুব জোর পেয়েছে। বুঝছে কেন না?
কেটে ফেলে।
সর্ষের তেল এটা একটু হাতে মাখিয়ে নিচ্ছি যাতে হাত না জ্বালা করে। পেকে গেছে? হ্যাঁ।
হুম,
এই দেখো, এটা কচি কচি না হচ্ছে এটা।
হ্যাঁ, সবুজ তো ভালোই দেখা যাচ্ছে। এ ভিতরে লাল হয়ে গেছে দানা।
আজকে তুমি ছাড়াও তো আমি ক্যামেরা ধরছি।
কি
আমি তো প্রত্যেক দিন চাই, তুমি আজকে ছাড়াও।
রসুন?
হ্যাঁ।
তো সে ভালো বলেছ, তুমি ক্যামেরা শেখো তো দেখি। তাহলে আমি আর তোমার মা মাছ ধরতে পারবো দুজনে, আর তুমি ক্যামেরা করতে পারো।
তারপর জলে ফেলে পারছে না।
ক্যামেরা
হ্যাঁ
আমার যদি হাতটা পড়ে যায়, সেদিন মা যায় না, তুমি আর আমি এখানে বলছি, আমি যাচ্ছিলাম এক্ষুনি পড়ে হাত আমার হাত থেকে।
যাচ্ছিল,
জলের মধ্যে পড়েছে।
বলছে না যাচ্ছিল।
ভাই বল।
আজকের আয়ুষের কাজটা আমায় পড়েছে,
আরে মাংস মনে হয় বেশি টেস্ট হবে বুঝলি।
তাই তো যদি হয় ভালো তো। হ্যাঁ আয়ুষ, টেস্ট হলে ভালো না?
হুম,
ভালো ভালো।
হ্যাঁ,
না, এই কাজটা প্রতিবারে আয়ুষ করে,
ওই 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 ওইদিকে পাত্তর নাও, এতে রেখো না।
আলাদা করে রেখে দেবো। আজকের ওই জমিওয়ালার সঙ্গে বললাম আলু চাষের জন্য
কতটা করে
কাটা পাঁচেক করলে ভালো হয় মোটামুটি।
আলু চাষ
হ্যাঁ, তাহলে সারা বছর আলু কিনতে হবে না,
তুমি 5 কাঠার আলু সারা বছর তুমি খেয়ে নেবে, কত আলু হয়ে যাবে
বেশি হলে দিয়ে দেবো, মানুষকে দিয়ে দেবো।
মানুষকে নিতে। খুব ভালো বলেছে।
তাও তো একটা পূর্ণ লাভ হবে।
মানুষের জন্য যদি কিছু করতে পারি ভালো না?
চুনো মাছগুলো আর একটু ভেজে নেবো হালকা করে।
হ্যাঁ,
ভাটি দেওয়ার সময়।
ভাটি দেওয়ার সময় আর ভাটি দেওয়ার আগে কোপাইতে হয়, যখন গাছ ধরে আর ভাটি দেওয়ার জন্য কোপাইতে হয় না, ওই সময় আলু গাছের ভেতরে নিচু হয়ে
হুম হুম, কষ্ট আছে, ওর গোড়ায় কোপ লাগারও ভয় আছে। 5 ফোড়ন।
ভাবি, আগে কোনো চাষ করেছিলে?
আলু।
হুম।
তোমার জেঠুরা, তোমার বাপি সবাই মিলে চাষ করতো।
হ্যাঁ, আমরা আগে চাষ করতাম।
উচ্ছেগুলো আগে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, বেগুনটা দিয়ে দেবো। উচ্ছে বেগুন ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
বাবু কিন্তু তোমার একটা বড় কষ্টের কাজ করে দেয় কিন্তু অনেক সময় ধরে, সেটা আমি নিজের থেকে বুঝতে পারছি।
ছাড়াচ্ছে এবার না,
এখন
এবার বুঝতে পেরেছি যে তুমি কত কারণের কাজ করো।
এতগুলো রসুন ছাড়ানো এইভাবে বিরাট ঝামেলা।
জিরে গুঁড়ো, পেঁয়াজ, টমেটো, আলু। আলু না দিলে আয়ুষ আবার কাঁচা লঙ্কাটা চিড়ে একদম মাংসের উপরে দিয়ে দিলাম।
আচ্ছা, তো আমি রসুন ছাড়াতে গিয়ে জব্দ পড়ে গিয়েছিল,
আদা কেটে নিয়েছি, আদা রসুন বেটে নেব।
বিরাট বিরাট চাপে পড়ে গেছে।
আমার তো অনেকক্ষণ আগে হয়ে যেত।
হ্যাঁ, তোমার আগে হয়ে যেত। তুমি ছোট ছোট আমার নিয়ে ভালোই কাজ করো।
এবার স্বীকার করছে বাবু।
আমি ওখানে বসে থাকতাম তো আমি বুঝতে পারি।
আদা রসুনটা বেটে নেব।
ওরে বাবা, আয়ুষ জল নিয়ে এসেছে।
তাই জল এনে দিয়েছে আমার।
যাও তুমি এক জায়গায় বসো।
এবার তুমি একটা কাজ করে দাও,
জল গরম।
কেটলি করে এক কেটলি জল গরম করে দাও, তাহলে গ্যাসে তাড়াতাড়ি মাংসের তরকারি হয়ে যাবে, সবাই ভাত খেতে পারবে।
মাছ কেমন ফুটকাচ্ছে দেখো পুকুরে।
ওই যে চারিদিকে জল কমে গেছে না, সব পুকুরে নেমেছে। এবার কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, আলু আর পেঁয়াজ দিয়ে দেবো, লবণ, সামান্য হলুদ। টমেটোটা মাংসের সঙ্গে দিয়ে দেবো, আজকে তেলে দেবো না, মাংসে প্রচুর চর্বি। আদা রসুনটা বেটে নিয়েছি, আদা রসুনটা এবার দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে কষে নেবো, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়েছে, এবারে চিকেনটা দিয়ে দেবো।
পুকুরে বিশাল মাছ লেগেছে বুঝলে। জাল ফেলা হবে একদিন, জাল ফেলা হবে পুকুরে।
হ্যাঁ, তো অনেক ডিপ না, তলা পর্যন্ত যাবে, আসবে।
ছোট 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 মাছ আসবে।
সে জাল তো ও বাড়িতে এখনো আনা হয়নি।
আর না
পালা দিতে পারলে পুকুরে প্রচুর মাছ থাকতো।
কিভাবে মাছ লেগেছে এখানে।
খাবার দেই না সবসময়। মাংস কষানো হয়ে গেছে আর প্রচুর তেল ছেড়েছে। বলছিলাম এমনি যে ধোয়ার সময় বুঝতে পারছিলাম চর্বিওয়ালা মাংস। তো এবার গরম জল দিয়ে দেবো।
গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে, একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, আলগা করে একটু গরম মশলা দিয়ে আর নামিয়ে নেব।
আয়ুষ ওখানে বসে আছে খাওয়ার জন্য,
হ্যাঁ,
হাত ধুয়ে।
গরম মশলা গুঁড়ো। আয়ুষ আজকে বলেছে মাংস রান্না করার থেকে ওর ডাইরেক্ট মাংস দিতে হবে।
এ বাবা, আজ উচ্ছে লাস্টে খাওয়াবো, সবার শেষে।
আচ্ছা ও খাক, আজকে বলেছে। প্রতিদিন আমি শুক্তো খাচ্ছি, আজকে আমি মাংস শুরু থেকে।
তার মধ্যে বিশাল খিদে পেয়েছে, সকালে থেকে খাওয়া হয়নি তো।
অনেক গরম।
আমি একটু কি খেলাম, মুড়ি খেলাম। বাবু একটু কি খেলো?
ও পান্তা খেয়েছে,
অল্প একটু পান্তা ছিল, সেইটুকু খেয়েছে। না মিশিয়ে দেবো?
হুম।
এখন মিশানো যাবে না, অনেক গরম। তুমি শুক্তোটা নেওয়ার দিকে দাও।
না, আমি ওর মেশাই দেখি। খেতে বসেছে তো খাবে তো, না মেশালে হালকা করে খাবেটা কি?
মাংস টাংস যাই হোক, আমার শুক্তোটা আগে।
বাবু আরো সামনে চেপে বসো।
গরম কিন্তু
গরমও দিচ্ছে, মাঝে মাঝে এত হাওয়া হয় বিছানা আমাদের তুলে ফেলে দেয়, আর মাঝে মাঝে হাওয়া খুঁজে পাওয়া যায় না, তাই না আয়ুষ?
প্রচুর গরম পড়ছে।
দেবে তো একদম ভরে ভরে দেবে, আর না দিলে একদম দেবে না হাওয়া।
হুম বাবু, তোমার মাংসের চেয়ে ভালো হয়েছে, এক ঢোক খাবে জলের মতো।
হুম, আজ ওর কথাই থাক, অনেকদিন চুনো মাছ খাচ্ছে, তাই তো?
খিদে তো গরম গরম কি মনে হচ্ছে না গরম।
খাও খাও।
খিদে তো খাও না।
হুম।
তরকারিটা তো দারুণ হয়েছে।
আমার আয়ুষ বাবার জন্য রাখলে তো হয়, সন্ধ্যের জন্য তুই তো ভালো লাগে না গরম ভাত খাও।
হ্যাঁ,
সব পুঁটি মাছগুলো আমার পড়েছে, তুমি তো নাও,
তোমার পরে না এই পুঁটি মাছগুলো আমার ধরা, এই মাছগুলো সব আমার ধরা,
তোমার পড়েনি। হ্যাঁ তো
তাই তো? বহুদিন পর অনেক মাছ ধরেছে।
চারটে পুঁটি মাছ তো চারটেই আমার পড়েছে, এই জন্য একটা দিলাম, আটটা দেবো।
খাও,
আমি দুটো খেয়েছি।
তোমার ভাগে দিয়েছি যখন তুমি খাও।
না না,
চারটে আছে না, তোমরা দুজন দুটো করে খেলে।
আমি দুটো খেয়েছি অলরেডি। এতক্ষণ কি দেখাচ্ছিলে?
মাংস
ও তাহলে তুই তো খাওনি।
শুধু ঝোল খাও নি?
না, তুই খাইনি।
খাও খাও না।
না, খিদে পেয়েছিল সবাই। অন্য অন্য দিন জল ঢালা ভাত থাকে, আজকে ছিল না।
তার মধ্যে যা গরম দিচ্ছে।
সকালে সকালে তিনজন তিন রকম খেয়েছে। আমি পান্তা, মা কি ছিল এটা, ওই খই, ওই খই ভিজিয়ে খেয়েছে, আর ভাবি মুড়ি খেয়েছে।
বলো দেখি,
বাবুর আলু আমি এক পিস নিচ্ছি,
না।
এটা কি মুরগির মাংস গো, এত টেস্ট লেগেছে,
খুব টেস্ট তাই।
দারুণ টেস্ট লেগেছে।
হুম।
তাই তো, না তোমার রান্নার জন্য
গরম যা লেগেছে।
তাই না আয়ুষ?
আমার ভাতের থালা পুরো ঠান্ডা।
পুরো রান্না
হ্যাঁ,
ও অনেকক্ষণ থেকে নিয়েছে,
সেটা ভালোই রান্না করেছো, কিন্তু গরমের সময় খেতে পারছি না বেশি। আমি এইটুকু নিয়েছি, রেখে দাও, খাওয়া যাচ্ছে না, তো গরম পড়েছে।
দারুণ টেস্ট হয়েছে। খাওয়া দাওয়া চলছে, আর পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।